দক্ষিণ কোরিয়া ও বাংলাদেশের দ্বিপক্ষীয় বাণিজ্য দুই বিলিয়ন ডলার ছাড়ালো। চলতি বছর দক্ষিণ কোরিয়া ও বাংলাদেশের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্যের পরিমাণ রেকর্ড উচ্চতায় পৌঁছাবে। জানুয়ারি থেকে নভেম্বর এই সময়ে দুই দেশের মধ্যে বাণিজ্য ছাড়িয়েছে দুইশো কোটি ডলার। উল্লেখিত সময়ে দেশটিতে বাংলাদেশের রপ্তানি উনচল্লিশ কোটি ত্রিশ লাখ ডলার থেকে উন্নীত হয়ে উনপঞ্চাশ কোটি আশি লাখ ডলারে পৌঁছাচ্ছে। উল্লেখিত সময়ে দেশটিতে বাংলাদেশের রপ্তানি উনচল্লিশ কোটি ত্রিশ লাখ ডলার থেকে উন্নীত হয়ে উনপঞ্চাশ কোটি আশি লাখ ডলারে পৌঁছেছে। অর্থাৎ এই সময়ে রপ্তানির পরিমাণ বেড়েছে পঁয়ত্রিশ দশমিক আট শতাংশ। একই সময়ে বাংলাদেশে কোরিয়ার রপ্তানি দু হাজার বিশ সালের একশো তিন কোটি ত্রিশ লাখ ডলার থেকে বেড়ে একশো একান্ন কোটি ষাট লাখ ডলারে উন্নীত হয়েছে। অর্থাৎ বাংলাদেশে দেশটির রপ্তানির পরিমাণ বেড়েছে একষট্টি দশমিক নয় শতাংশ। কোরিয়া ট্রেড অ্যাসোসিয়েশনের পরিসংখ্যানের তথ্য বলছে, দু হাজার একুশ সালের জানুয়ারি থেকে নভেম্বরের মধ্যে বাংলাদেশ ও দক্ষিণ কোরিয়ার মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্যের পরিমাণ দুশো এক কোটি চল্লিশ লাখ ডলার, যা গত বছরের একই সময়ের থেকে চুয়ান্ন দশমিক ছয় শতাংশ বেশি। দুই হাজার বিশ সালে দুই দেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ ছিল একশো বিয়াল্লিশ কোটি পঞ্চাশ লাখ ডলার। দু হাজার এগারো সালে দ্বিপক্ষীয় বাণিজ্য একশো সাতাশি কোটি দশ লাখ ডলারে উন্নীত হওয়ার পর প্রায় এক দশক ধরে একশো ষাট কোটি ডলারের নিচে স্থবির ছিল। অন্যদিকে দুই হাজার সাত সালে দক্ষিণ কোরিয়াতে বাংলাদেশের রপ্তানি দশ কোটি ডলার এবং দুই হাজার এগারো সালে বিশ কোটি ডলারে পৌঁছেছিল। তারপর দুই হাজার তেরো সালে এটি ত্রিশ কোটি ডলারের উপরে পৌঁছানোর পর স্থবির হয়ে পড়ে। তবে কোভিড নাইন্টিন মহামারী সত্ত্বেও দক্ষিণ কোরিয়াতে বাংলাদেশের রপ্তানি দুই হাজার উনিশ সালে চল্লিশ কোটি ডলার ছাড়িয়েছে এবং দুই হাজার বিশ সালে তা উনচল্লিশ কোটি বিশ লাখ ডলার সমপরিমাণ হয়। এটি এ বছরের শেষ নাগাদ দক্ষিণ কোরিয়াতে বাংলাদেশের রপ্তানির পরিমাণ পঞ্চাশ কোটি ডলারের বেশি হবে বলে আশা করছেন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। দক্ষিণ কোরিয়ায় বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য হচ্ছে পোশাক, খেলাধুলা ও আকাশযাপনের সামগ্রী ও ব্রোঞ্জ স্ক্র্যাপ। দক্ষিণ কোরিয়ায় মোট রপ্তানির একাশি শতাংশ জুড়ে থাকে দেশে তৈরি পোশাক। গত বছরের তুলনায় চলতি বছর পোশাক রপ্তানির পরিমাণ বেড়েছে বত্রিশ দশমিক চার শতাংশ, যা মূল্যমানে চুয়াল্লিশ কোটি বিশ লাখ ডলার সমপরিমাণ। পাশাপাশি খেলাধুলা ও অবকাশকালীন সামগ্রীর রপ্তানি বেড়েছে বিরানব্বই শতাংশ, যা মূল্যমানে ত্রিশ কোটি ত্রিশ লাখ ডলার সমপরিমাণ। এ সময় ব্রোঞ্জ স্ক্র্যাপ রপ্তানি একশো পঁচাত্তর শতাংশ বেড়েছে, যা মূল্যমানে একানব্বই লাখ চল্লিশ হাজার ডলার সমপরিমাণ। দু হাজার এগারো সালে বাংলাদেশে দক্ষিণ কোরিয়ার রপ্তানির পরিমাণ ছিল প্রায় একশো তেষট্টি কোটি ডলার। কয়েক বছর ধরে তা একশো বিশ কোটি ডলারে থেমেছিল। দু হাজার বিশ সালে তা একশো তিন কোটি ডলারে নেমে আসে। তবে চলতি বছরের শেষ দিকে বাংলাদেশে দক্ষিণ কোরিয়ার রপ্তানির পরিমাণ দু হাজার এগারো সালের স্তরকে অতিক্রম করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে দক্ষিণ কোরিয়ার প্রধান রপ্তানি পণ্য হচ্ছে যন্ত্রপাতি, পেট্রোকেমিক্যাল পণ্য, ইস্পাত ও কীটনাশক। এ সময় দক্ষিণ কোরিয়ার যন্ত্রপাতি রপ্তানি একশো সাত শতাংশ বেড়ে উনত্রিশ কোটি সত্তর লাখ ডলারে দাঁড়িয়েছে। পেট্রোকেমিক্যাল পণ্য সাতাশ কোটি নব্বই লাখ ডলার সমপরিমাণ বা চৌষট্টি দশমিক দুই শতাংশ বেড়েছে।
ইস্পাত রপ্তানি বেড়েছে পঁয়তাল্লিশ দশমিক সাত শতাংশ বা উনিশ কোটি ডলার। একই সময়ে কীটনাশক রপ্তানি বেড়েছে আটষট্টি শতাংশ বা সাত কোটি আশি লাখ ডলার। কোরিয়া প্রজাতন্ত্রের রাষ্ট্রদূত লি জাং গুন জানান, এ বছরটিতে কোভিড নাইন্টিন মহামারীর চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য একটি গুরুত্বপূর্ণ নিদর্শন রাখবে। তিনি আশা প্রকাশ করেন যে বাংলাদেশ দক্ষিণ কোরিয়ার অগ্রাধিকারমূলক বাণিজ্য নীতির সুবিধা নেবে, যা দুই হাজার আট সাল থেকে দক্ষিণ কোরিয়ার বাজারে পঁচানব্বই শতাংশ পণ্য শুল্ক ও কোটামুক্ত প্রবেশাধিকার প্রদান করে আসছে।